আজকে আমরা যাচ্ছি কুয়া আপনার কুয়াকাটা, কুয়াকাটা পটুয়াখালীর পরে বরগুনা, বরগুনার পরে কলাপাড়া, কলাপাড়া পানি জাদুকর পানি জাদুঘর নামে যে জায়গাটা, ওই জায়গায় যাব। আমাদের এক খামারি ভাই, নাম হইছে রেজা, ওনার কাছে যাচ্ছি। যেতে যেতে প্রায় কাছাকাছি আমরা চলে আসছি। যাই হোক, আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা তার কাছে পৌঁছে যাব। আপনারা সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, তা আমরা ওনার কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের ভিতরে আমরা গাড়ি ওনার ওইখানে থামাবো, আপনারা সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
চার পিস, পাঁচ পিস।
পাঁচ পিস লাগবে।
পাঁচ পিস এদিকে আনতো, কয় পিস হয়েছে?
না না এদিকে
আরে তো তুমি মাপি কিভাবে?
আমার টেরে আছে, টেরে তো আনি নাই।
কত হয়েছে?
তেরো তিন।
তেরো তিন, পাঁচ পিস তিন মুরগিতে।
হুম, পাঁচ পিস মুরগি তেরো তিন।
সুপ্রিয় দর্শক খেয়াল করেন কিন্তু, পাঁচ পিস পাঁচটা মাথা দেখেন, একটা মাথা, দুইটা মাথা, তিনটে মাথা, চারটে, পাঁচটা, পাঁচটা।
এটা ভালো করে দেখান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে এই বৃষ্টি বাদলের মধ্যে আপনারা আমরা এই ঢাকা থেকে প্রায় সাত ঘন্টার জার্নি শেষ করে ভাইয়ের কাছে এসে পৌঁছেছি। এটা জায়গার ঠিকানা একটু বলেন ভাই।
এটা বরিশাল, পটুয়াখালী জেলা, কলাপাড়া থানা, পাখিমেরা বাজার, কুয়াকাটা হাইওয়ে রোডের পাশে, পানি জাদুঘর।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম ভাই। কত বছর হয়েছে মুরগি পালন করেন?
আমি প্রায় আট নয় বছর।
আট নয় বছর ধরে পালন করতেছেন।
জি,
তো রহিম ভাইয়ের এই ফার্মেন্টেশন পদ্ধতিতে কবে থেকে পালন করতেছেন?
এই প্রথম ব্যাচ।
এটা আজকে চৌত্রিশ দিন।
জি, আজকে চৌত্রিশ দিন।
তো মুরগি তো দেখতেছি এখানে মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এর আগে কি এমন ওজন পাইছিলেন?
না না, কোম্পানি এত ওয়েট আয়নি।
একসাথে মুরগি আছে দুলাভাই,
এই যে নয় বছর ধরে মুরগি পালতেছে, এই নয় বছরে উনি বলতেছে যে এমন ওজন কোনো সময় পায় নাই কিয়া। এবার ফার্মেন্টেশন দিয়া মুরগি পালন করার কারণে আপনি এমন ওজন পাইছেন।
জি,
এখন এই যে এইসব ভিডিও যখন আমরা করি,
এই দুইটার সাথে মুরগি।
দুই সাইডে মুরগি।
এইসব ভিডিও যখন আমরা করি তখন মানুষ মনে করে আপনারে শিখাই দিছি, অথবা বলবো যে আপনি কোম্পানির দালাল, আপনি দালালি করতেছেন, এরকম কমেন্টস করবো কিন্তু।
না না, শিখে নিয়ে কিছুই নেই।
হ্যাঁ, তো আপনার কি কিছু শিখাই দিছি আমরা নাকি মিথ্যা কথা বলতেছেন?
না না না, কোনো কিছু শিখে নিয়ে নেই। না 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 না,
আর কি মিথ্যা কিছু আছে? আপনি এই যে এইবার যে রেজাল্ট পাইছেন, আমি তো দূর থেকে দেখে বলতেছি যে মাশাল্লাহ অনেক বড় বড় মুরগি।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলারে বলা যায় কি হাতি মুরগি না কি নাম দেওয়া যায়?
<laughs>
মধু
আমি তো এই যে যতগুলা খামারে ভিডিও করছি এত বড় মুরগি কিন্তু আমি দেখি নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় সাইজ। এটা কি চৌত্রিশ দিন হওয়ার কারণে নাকি
চৌত্রিশ দিন, তারপর ওই ফিড ফার্মেন্টেশন খাইছে।
ফার্মেন্টেশন প্লাস চৌত্রিশ দিন? আপনি কি ফিনিশার খাবার খাওয়াইছেন?
না, গরু আর রেস্টেটার
ওই গ্রোয়ার আর স্টেটার নর্মালি সবাই যেমন খাওয়ায় এমনই, কিন্তু
কালকে থেকে চলো সব সোনালি আদার, ব্রয়লার আদার পাইনি
সোনালি আদার,
সোনালির আদার চলতেছে কালকা থেকে।
কালকে থেকে, কালকে থেকে।
আচ্ছা আচ্ছা, মানে একদিন সোনালির আদার খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
হ্যাঁ, তারপর মাশাআল্লাহ ভালো ওজন। কিন্তু এই পরিতাপের বিষয় বলবো না আফসোসের বিষয় বলবো না দুঃখের বিষয়, আসলে খামারটা আদর্শ খামার না, তারপরেও এত সুন্দর ভালো ওজন এই স্যাঁতস্যাঁতে পরিবেশের মধ্যে, এটা আমি নিজেও আসলে অবাক হইতেছি।
এই
মুরগি ঠান্ডা আছে?
মুরগির পর্দা পর্দা পর্দাটা তো খুব খারাপ অবস্থা,
মুরগি ঠান্ডা দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, পর্দা ব্যবস্থাপনা নাই বললেই চলে আর কি।
পর্দা নেট ও পুরা সব মানে ভয়াবহ অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ সেটার তো
ভিতর
হ্যাঁ, ভিতরে চলেন।
হ্যাঁ দেখি একটু একটু মুরগি দেখি। আমাদের যারা আহ কমার্স করে, উল্টো পাল্টা কমার্স করে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া লাগবে আজকে।
হ্যাঁ,
দাঁত ভাঙা জবাব না দিলে হবে না। অনেক লোক আছে আপডেট, ওনার যে আপডেট মেডিসিন দিছি, এই আপডেট মেডিসিন পেয়ে মোটামুটি উনি এইখান থেকে ওনার যে ঝামেলা আছে এইখান থেকে উনি ঢাকার ভিতরে যাইতেছে, ভাই ঢাকা আমি শেড টেড করবো বা আমার একটা শেড নিয়ে দেন বা এই বা বরিশালের ভিতরে, কিন্তু আমার এই জায়গায় ঝামেলা আছে, এই ঝামেলার কারণে আমার এই জায়গায় সমস্যা।
হুম, মুরগি ভালো হইলে তো আর হইব না, বাজার পাইতে হইব।
বাজার বাজার আচ্ছা এখন
হ্যাঁ, বাজারটাই তো সমস্যা।
বাজারটা একটা সমস্যা।
বাজার বাজার না পেলে তো
এক তো হইছে যেই ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ,
একবারে পুরা শেডের ভয়াবহ ভেঙে চলে যাইতেছে, এ তো পুরা খারাপ অবস্থা তো।
হুম,
ওইদিকে উচ্চতা হইব চার ফুট, ওইদিকে
হ্যাঁ
এই যে ফার্মা
উচ্চতা হইব চার ফুট।
চার ফুট, হ্যাঁ
ফার্মেন্টেশন চলতে আছে।
ফার্মেন্টেশন চলে।
হুম,
আচ্ছা ওই ভাই ড্রামের মিক্সার করে দেন তো, এই তো নাকি?
শেষ শেষ সব। হ্যাঁ, ফিডের সাথে
আচ্ছা ওই ড্রামের ভিতরে কি এগুলা
ওইটার ভিতরে ফার্মিগেশন।
দুটোর ভিতরে ভুট্টা ফার্মেন্টেশন, একটু দেখেন তো,
হ্যাঁ হ্যাঁ,
দেখানো যাইব নাকি?
দেখাই আইসেন কত দূর দিয়ে।
দেখেন দুই কেজি ছয়শো ষাট গ্রাম। আচ্ছা আমরা দুই কেজি ছয়শো ষাট গ্রাম পাইছি গড় এভারেজ, গড় এভারেজ দুই কেজি ছয়শো ষাট গ্রাম। তাহলে তো ওনার লাভের অঙ্ক আরো বেশি হবে। আজকে একটু আজকে একটু দেখি
ওজন দিছিলেন ভাই?
যে
ওজন দিছিলেন?
ওজন দিছিলেন?
হ্যাঁ, ওজন দিচ্ছি দুই কেজি আটশো সাতশো।
হ্যাঁ
দেখেন।
কিভাবে মুরগি পালে আপনি দেখেন, স্যাঁতস্যাঁতে অবস্থা, শেড পুরা হ্যাঁ ভেঙে চুরে যাইতেছে।
হ্যাঁ,
এই জায়গা যে এই মুরগি বানাইছে, এরা অভিজ্ঞ খামারি, এই জন্য অনেকদিন ধরে মুরগি পালে নাকি, এই জন্য বানাইতে পারছে।
জি জি,
কিন্তু আপনার মোবাইলটা বন্ধ করেন।
আপনার এই এই যে ইয়াটা ভাঙিয়ে ছিঁড়ে যাইতেছে এই খামার, এর ভিতরে যে এই মুরগি করছে, এই জায়গা এই জায়গায় এতগুলো মুরগি, দুইটা মিলে কতগুলো মুরগি ওইটার ভিতরে আছে?
খামার, আটশো চল্লিশ পিস। হ্যাঁ
আচ্ছা দেন তো একটু দেন তো, আসেন তো।
হ্যাঁ
হ্যাঁ, আপনি যে ফিট বানাইছিলেন
হ্যাঁ,
অন্য যে ওই যে ফিট খাওয়াইছে আপনার বোন জামাই, তার রেজাল্ট কেমন?
তার দুই কেজি ঘরে এভারেজ আছে।
তার এই চৌত্রিশ দিনে দুই কেজি মুরগি গোস্ত বানাইছে।
হ্যাঁ,
এই শেড তো আদর্শ শেড না,
না, এটা এই সেটা মুরগি হইতেছে, এটাই তো বেশি।
এই মুরগি কিভাবে পালে? আগে বিগত দিনে মুরগি কতটুকু হয়েছে ওজন?
এত বিগত দিনে আমি তো ডিলার, প্যারাগন ফিডের ডিলার, এরা হচ্ছে খামারি আমার, তাই এদেরকে দিছি সর্বোচ্চ এক কেজি আটশো
ও ও এর উপরে বানাইতে পারে না।
এই।
আচ্ছা, হ্যাঁ, এটা কাটেন ওকে।
সর্বোচ্চ।
এই শেডে এই মুরগি কিভাবে সম্ভব হইলো? উপরে টিন ভেঙে ছিঁড়ে গেছে, আবার ওদিকে শেডের আপনার উচ্চতা কম, তারপরেও যে এত ওজন কিভাবে সম্ভব? যদি আদর্শ শেড হইতো, আর শেডের আদর্শ শেড হইলে মোটামুটি ওনার ভালো আরও বেশি ওজন আসতো। তিরিশ দিনে মোটামুটি তিরিশ দিনে আপনার আঠাশশো দুই কেজি আটশো গ্রাম ওজন এসে যেত। তারপরেও যাই হোক ওজন মোটামুটি ভালো আসছে, দুই কেজি ছয়শো ষাট গ্রাম গড় ওজন আছে। আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসে আছে বর্তমানে। যাই হোক, এই শেডের ঘনত্ব সব অন্য অন্য যারা খামারি আছে তারা এইভাবে মুরগি উঠাবেন না, তাতে মুরগির রেজাল্ট পাবেন না। ওনার মাথার উপরে গাছ আছে। দেখেন আমরা কিভাবে ভুট্টা ফার্মেন্টেশনটা মিক্সার করি। আমরা মূলত কোম্পানির ফিড ফিফটি পারসেন্ট এবং ভুট্টা ফার্মেন্টেশন ফিফটি পারসেন্ট আকারে মিক্সার করি। এই ভুট্টা ফার্মেন্টেশন ফিফটি পারসেন্ট, আবহাওয়া যদি ভালো থাকে, ঠান্ডা আবহাওয়া থাকে, তাহলে ফিফটি পারসেন্ট ফিফটি পারসেন্ট দেওয়া যাবে। আর যদি গরম আবহাওয়া থাকে তাহলে ভুট্টা ফার্মেন্টেশনের এটার পার্সেন্টেজটা আর একটু বাড়ান লাগবে। যাই হোক, আপনারা এইভাবে খাবেন।